রানীতলা থানা এলাকায় কংগ্রেস পার্টির বিক্ষোভ মিছিল। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ডাকে বাজারে আনাজ প্রতি থেকে নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল রানীতলা এলাকায়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের কংগ্রেস পার্টির সভাপতি আঞ্জু বেগম, কংগ্রেস নেতা সাদেক রেজা, সাহাবুদ্দিন শেখ, গোলাম সারওয়ার্দি, শওকাত আলী, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, উপপ্রধান জামরুল শেখ, ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার পিটার শেখ, মোহাম্মদ গোরাবুল আরব, এছাড়াও ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং বুথের কর্মীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় অধীর চৌধুরী নেতৃত্ব ডাকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্যের যে দাম আকাশ ছোঁয়া হয়েছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল।
সেটা কোথায় করা হলো?
এখানে আমাদের কংগ্রেস পার্টি অফিস রানীতলা থেকে বাদপুর, মেহেদিপুর বাদপুর পর্যন্ত
কতজন মানুষ নিয়ে এই পথসভা?
আমাদের মোটামুটি আজকে 100-150 মতন আমাদের মানুষ ছিল প্রতিবাদ মিছিলে।
এই মিছিলের মাধ্যমে সাধারণ মানে কি বলতে চাইছেন আপনারা?
আমরা এটাই বলতে চাইছি সরকারকে, পশ্চিমবঙ্গের সরকার এবং কেন্দ্রীয় সরকার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেমন পশ্চিমবঙ্গে আমাদের আলু, পটল, পেঁয়াজ, চাল, ডাল সহ ইত্যাদি, তেমনি কেন্দ্রীয় সরকারের পেট্রোল, ডিজেল, সারের দাম কৃষকদের যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে এই বিশেষ করে 14 সালের পর, তাতে সাধারণ মানুষের খুব জীবন ধারণ দুর্বিষহ। এখানে পরিযায়ী শ্রমিক সবথেকে বেশি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ বেশি, কৃষক বলতে গেলে সামান্য সামান্য জমির মালিক। ফলে সর্বত্রই সারের দাম বৃদ্ধি এবং ন্যায্য মূল্য আবার না পাওয়া, ধান বিক্রি আবার ফড়িয়াদের মাধ্যমে, সাধারণ মানুষ যে ধান বিক্রি যে সরকারের ব্যবস্থা করেছে সেটাও কিন্তু সরাসরি সাধারণ মানুষ বিক্রি করতে পারে না, সেটাও কিন্তু ফড়িয়াদের মাধ্যমে বিক্রি করতে হয়। এক শ্রেণীর অসৎ যারা এখানে ক্ষমতাসীন আছে তাদের মাধ্যমে বিক্রি করতে হয়। ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত সমস্ত দিক থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাদিক আলী রেজা।
আজকে কর্মসূচি প্রদেশ কংগ্রেসের ডাকে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির জন্য আজকে একটা প্রতিবাদ মিছিল হলো।
কি কি সেটা?
যেমন পেট্রোলের দাম, সারের দাম, আজকে আলুর দাম, পেঁয়াজের দাম, এসব বিষয় নিয়েই আমাদের প্রতিবাদ মিছিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মূল্য বৃদ্ধি যদি কমে তাহলে আমাদের সবচাইতে ভালো হবে। পশ্চিমবাংলার লোক তো সব কৃষক লোক, খেটে খাওয়া মানুষ। এত মূল্যবৃদ্ধি, হয়তো সবজি কিনতে যেয়ে মানুষের পকেটের টাকাই থাকছে না হাট বাজারে গিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আঞ্জু বেগম, ভগবানগোলা টুয়ের ব্লক কংগ্রেস সভাপতি।